আজকে আমি দেখাবো একদম নতুন একটা AI tools Remaker AI. এর সাহায্যে আমরা খুব সহজেই একটা ছবির ফেস বা ফেস পরিবর্তন করতে পারবো। Remaker Ai হলো এমন একটা টুলস যেটা দিয়ে আপনি ছবি, ভিডিও, এমনকি ভয়েস আর অনেক কিছু এখানে আপনি এডিট করতে পারবেন। আজকে আমরা ফটোর ফেস পরিবর্তন করার ফিচারটা ব্যবহার করব। চলুন সরাসরি কাজ শুরু করি।
ক্রোম ওপেন করে সার্চ করব Remaker Ai এবং Remaker Ai টাচ করব।
ফটো ফেস অফ এখানে ক্লিক মারব। তারপর এরকম অপশন আসবে। এখানে প্রথমটা হচ্ছে যেটা তোমার ডাউনলোড করা ফটো এবং নিচেরটা হচ্ছে তোমার ফেসের ফটোটা।
ঠিক আছে, দুটি ফটো দিয়ে দিলাম।
এখানে কিন্তু তোমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তারপরে তোমাদের তিরিশটা ক্রেডিট ফ্রিতে দিবে, একটা ফেস পরিবর্তন একটা ক্রেডিট। আমি এখানে ক্লিক করলাম, মাত্র কয়েক সেকেন্ড অপেক্ষা করুন আর দেখুন ছবি ফেস পরিবর্তন হয়ে গেছে এবং নিচে ডাউনলোড করুন।
আপনারা দেখতেই পারছেন Remaker Ai অনেক দ্রুত কাজ করে। এটাই ছিল আজকের ভিডিও। আশা করি Remaker Ai এর ফেস চেঞ্জের এই ফেস চেঞ্জ ফিচার আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন সাপ টেকনোলজি চ্যানেলকে, কারণ সামনে আর নতুন নতুন ai tools নিয়ে আসছি।